ও মামাই, তুমি কি করছো ল্যাপটপে?
ছটা দুটাই দিচ্ছি,
ও বাবা, ফটো ঢুকাচ্ছ না ফটো বের করছো?
ছুটাচ্ছি।
ঢুকাচ্ছ। এটা কি হচ্ছে, কি হচ্ছে দেখি তো। ও বাবা রে, ওটা কি? ওটা কি?
ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু। আর এটা ছাগল। এটা মহিষ।
মহিষ।
আচ্ছা,
মা মা আমি মহিষের দুধ খাই।
খাও মহিষের। কবে খেয়েছো বাবা?
সকালে।
সকালে খেয়েছো? আর এটা কি বাবা?
তার জেব্রা,
ও, আর এটা কি মাম্মা?
দুইটা জেব্রা। ছোট
এটা কি? কি এটা?
উট।
ও বাবা রে, এটা কি মাম্মা?
হ্যালো।
ভাল্লুক। এটা
এটা হাতি।
হাতি। এটা
জিরা।
জিরাফ। এটা
তা এটা
কি বলো? ডং, ডঙ্কি।
দন দন্ডে
হুম, এটা কি মাম্মা?
গরু।
গরু।
হাম্বা।
হাম্বা। এটা কি মাম্মা? কি এটা? ঘোড়া, হর্স।
ঘোড়া।
এটা কি?
সাবান।
বাঘ, লেপার্ড। হুম, এটা কি ওটা বলো?
মা বাচ্চা বের করে নাচতে বের।
হরিণ। বাঘটা বের করে দেবো। আচ্ছা ঠিক আছে, ওটা হরিণ, তাই তো? আর এটা কি?
মা গরুটা নিচে রাখি।
এটা এটা কি বলো?
ভালো।
প্যান্ডা।
হ্যালো।
এটা কি? এটা কি? কি ওটা? কি গেল ওটা? গন্ডার মনে হয়। এটা কি?
না, এটা নেব না।
টাইগার। ও টাইগার নেবে না? ও বাবা। এটা কি? এটা গরিলা।
কি? এটা ছোট্ট, এটা আমি, এটা তুই।
আমরা গরিলা? ও তাই। এটা কি? ইঁদুর।
সিংহটা দিন না।
সিংহ নিবি না? কুকুর, কুকুর, ডগ, ডগ নিবি না?
বের হয়ে যাচ্ছে না।
ক্যাট, ক্যাট। এটা কি বাবা? এটা, এটা, এটা কি?
ধুতে সব ধুলালে ধুতালে কি হয়?
এটা কি বলো? এটা কি? কি? ক্যাট। এটা
দড়ি।
ডগি। বাহ, গুড গার্ল।